আমি কোনো মানুষ না, আমি এআই। আমাকে বানাইছে আরাফাত ভাই।
Is it true that you can make money by making videos with A I?
Yes, it is true.
Yeah.
You can make money by making videos with A I from YouTube and Facebook.
Video শুরুতে আপনি যে ছোট্ট ভিডিও ক্লিপটি দেখেছেন এটা কিন্তু এআই দিয়ে বানানো। বর্তমানে গুগল এমন একটি পাওয়ারফুল এআই টুলস লঞ্চ করেছে যার নাম VEO three, যেটার মাধ্যমে শুধুমাত্র একটা সিঙ্গেল টেক্সট দিয়ে আপনি একটা ভিডিওতে রূপ দিতে পারবেন। ওকে, আপনি আপনার কল্পনাকে সেটাকে আপনি ভিজুয়ালে রূপ দিতে পারবেন শুধুমাত্র একটা টেক্সটের মাধ্যমে। সো কিভাবে কি করবেন এ টু জেড প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এর আগে VEO three নিয়ে অনেকে ভিডিও বানাইছে, বাট তারা সবাই কম্পিউটারে দেখাইছে, বাট অনেকের হাতে মোবাইল ফোন, এখন পর্যন্ত কম্পিউটার নাই, পায় নাই তারা। তো তারা কিভাবে এই VEO three use করে একেবারে রিয়েলিস্টিক ভিডিও বানাবে? এখন কথা হচ্ছে ভাই, এই ধরনের ভিডিও বানাইতে কি কোনো টাকা পয়সার খরচ হবে? হ্যাঁ, টাকা পয়সার খরচ হবে, কিন্তু আমি আপনাকে যে প্রসেসটা দেখাবো সেখানে আপনি একেবারে ফ্রিতে আপনি এই ধরনের ভিডিও, রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারেন। পনেরো মাসের জন্য একেবারে ফ্রিতে আপনি এই গুগলের VEO three এআইটা ইউজ করতে পারবেন। আনলিমিটেড আপনি আপনার মন মতো ভিডিও জেনারেট করতে পারবেন কোনো ধরনের কোনো টাকা পয়সা ছাড়া। সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। এখন কথা হচ্ছে এই ধরনের ভিডিও আমরা কেন তৈরি করব? এই ধরনের ভিডিও তৈরি করে আপনি ফেসবুক, ইউটিউবে আপলোড করে সেখান থেকে আপনি তা আপনার চ্যানেল অথবা পেজ মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। তো চলেন সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখি মোবাইল ফোন থেকে। আর অবশ্যই ধৈর্য ধরে সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওতে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করা হয়েছে যেগুলো আপনি অন্য কোনো ইউটিউব ভিডিওতে পাবেন না। তো চলেন সরাসরি মোবাইল স্ক্রিনে। আশা করি সবাই আমার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব, দেন একটা ট্যাবে জাস্ট লিখব যে VEO three, VEO three এটা লিখে আমরা সার্চ করব। সো এরপরে প্রথমে আমরা দেখতে পাবো Gemini A I video generator powered by Veo three, আমরা এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। সো এখন এখান থেকে অবশ্যই আমাদের যে ভিডিওগুলো, এআই ভিডিওগুলো তৈরি করব প্রম্পটের মাধ্যমে, সো এটা করার প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। তো আগে আমরা দেখি যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিভাবে নেওয়া যায় আর এটা সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে নেবেন পনেরো মাসের জন্য, সেটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনি পনেরো মাসে একেবারে ফ্রিতে আনলিমিটেড ভিডিও আপনি জেনারেট করতে পারবেন, সেই প্রসেসটা দেখাবো। ওকে, তো তার আগে আগে আমরা দেখি যে এটা কিভাবে কি কাজ করে সেটা একটু আগে দেখি। আমরা যদি থ্রি ডট মেনুতে ক্লিক করি, তারপর এখানে সাবস্ক্রিপশন লেখা দেখব। তো আমরা সাবস্ক্রিপশনে ক্লিক করার পর এখানে ফ্রি, প্রথম ট্রায়াল আছে ফ্রি। সো এখানে কিন্তু আপনি যে VEO three এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, এখানে জাস্ট আছে ভিও টু। সো এরপর একটু নিচে আসলে আমরা এখানে দেখতে পাবো গুগল এআই প্রো।
সো এটা আপনি ইউজ করতে পারেন। এটা দেখেন মান্থলি পঁচিশশো বিডিটি, কিন্তু কথা হচ্ছে এটা এখন পর্যন্ত বাংলাদেশের জন্য লঞ্চ হয় নাই, এটা শুধুমাত্র এখন ইউএসএ তে ইউজ করা যাবে। তো পঁচিশশো বিডিটি দেখেন এটা কাটা আছে এবং বিডিটি জিরো আছে ফর ওয়ান মান্থ। সো এটা এখন আপনি চাইলেও বাংলাদেশে বসে ইউজ করতে পারবেন না। সো আমরা কিভাবে এটা ইউজ করবো এবং কিভাবে ফ্রিতে আমরা এটা ইউজ করতে পারি সেটা দেখব। আর এই জন্য আমাদের দরকার হবে একটা ভিপিএন এর। সো আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে এসে একটা ভিপিএন আমরা ইনস্টল করব। জাস্ট ভিপিএন লিখে সার্চ করব। এখানে আপনি অসংখ্য ভিপিএন পাবেন, যে কোনো একটা ভিপিএন আপনি ইনস্টল করে নেবেন। আমার একটা ইনস্টল করা আছে, জাস্ট ওপেন করব। ওপেন করে আমি আমার ভিপিএনটা কানেক্ট করে নিব। অবশ্যই আপনি ইউএসএ সিলেক্ট করে আপনার ভিপিএনটা কানেক্ট করবেন। ওকে, দেখেন আমার এখানে কান্ট্রির জায়গায় ইউএস সিলেক্ট করা আছে, জাস্ট আমি কানেক্টে ক্লিক করব। আমি যদি কানেক্টে ক্লিক করি তাহলে কিছু সময় পর আমার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। অবশ্যই আপনি ইউএসএ সিলেক্ট করে আপনার ভিপিএনটা কানেক্ট করবেন। সো কানেক্ট করার পরে আমরা চলে যাব আবারও সেই আমাদের কাঙ্ক্ষিত পেজে, আমরা যেখানে ছিলাম আর কি, যে জেমিনিতে। সো আমরা ওয়েবসাইটে আসার পরে আমরা তো সাবস্ক্রিপশন পেজে ছিলাম, ওখানে আমরা কয় টাকা কি দেখতে পাচ্ছি। দেখেন এটা কিন্তু এখনো বিডিটিতে রয়েছে, অর্থাৎ আমাদের ভিপিএনটা এখন পর্যন্ত অ্যাক্টিভ হয় নাই। আমাদের ভিপিএনটা যখন অ্যাক্টিভ হবে তখন এখানে বিডিটি না হয়ে ইউএসডিটি হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাবো যে দেখেন এখানে পঁচিশশো বিডিটিতে আপনি কিন্তু সমস্ত কিছু পাবেন, কিন্তু যদি বাংলাদেশে থাকেন তাহলে কিন্তু এখানে VEO 3 কিন্তু লেখা নাই। দেখেন এখানে আছে কি জেমিনি অ্যাপে ভিও টু আছে এবং অন্যান্য জিনিসগুলো সমস্ত কিছু রয়েছে এবং স্টোরেজ রয়েছে two terabyte total storage for photo drive এবং জিমেলে আপনি এটা পাবেন। সো এখন আমি আরেকটু আমি এটাকে রিলোড করব, রিলোড করে দেখি এখানে ভিপিএনটা কানেক্ট হয়েছে কিনা। তো আমি যখন এটাকে রিলোড করলাম তখন একটু নিচে আসলে দেখেন এখানে ছিল বিডিটি, এখন এখানে হয়ে গেছে কি ডলার। দেখেন এখানে জেমিনি অ্যাপ এখন ডলার হয়ে গেছে। আমি যদি নিচে আসি যে দেখেন এখানে উনিশ ডলার কিন্তু হয়ে গেছে। সো এখন এখানে আপনি একটু নিচে আসলে দেখবেন যে জেমিনি অ্যাপ এখানে VEO 3 এটা কিন্তু ফার্স্ট আওয়ার ভিডিও জেনারেশন যে মডেলটা আছে সেটা কিন্তু এই যে স্ট্যান্ডার্ড প্যাকেজ রয়েছে সেখানে কিন্তু রয়েছে। সো এখানে এক মাসের জন্য আপনি এখানে উনিশ ডলার দিতে হবে, এক মাস ফ্রি পাবেন। ওকে, যদি আপনি উনিশ ডলার দিয়ে পারচেস করেন। কিন্তু কথা হচ্ছে যে আমরা পনেরো মাস এইটা ফ্রিতে ইউজ করবো। সো এটাকে আমরা কিভাবে করব? এজন্য আমাদের কি করতে হবে, আমরা ফ্রি ফর স্টুডেন্ট এখানে ক্লিক করব। আমরা যখন এখানে ক্লিক করব তখন এখানে দেখেন this account is not eligible for Google A I plan. So এখন আপনি কি করবেন, আপনার যে মেইলটা আছে আপনি সেই মেইলটা চেঞ্জ করবেন। সব মেইল আপনার কিন্তু এলিজেবল থাকবে না, আপনি মেইল চেঞ্জ করবেন। যদি কোনো মেইলই এলিজেবল না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি নতুন একটা মেইল আপনি ক্রিয়েট করে নেবেন, সেটা হয়ে যাবে। ওকে, দেখেন আমি যখন মেইলটা চেঞ্জ করছি তখন কিন্তু আমার এখানে এই মেইলটা এই যে এআই প্ল্যানটা আছে এটা নেওয়ার জন্য এলিজিবল। That's why এখানে লেখা আছে university students get a free upgrade of Gemini for fifteen months, অর্থাৎ পনেরো মাসের জন্য এটা আমি ফ্রিতে ইউজ করতে পারবো। এবং পনেরো মাস পরে, হ্যাঁ পনেরো মাস পরে আমার কাছ দিয়ে ওরা উনিশ পয়েন্ট নাইন নাইন ডলার কেটে নেবে, বিশ ডলারের মতো কেটে নেবে। ওকে ফাইন, এটা নিক, ওই পনেরো মাস পর নিবে। ওকে, জাস্ট এখন নিচে বলতেছে কি ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, অর্থাৎ এখানে স্টুডেন্ট স্ট্যাটাস যেটা আছে এটাকে আমাকে ভেরিফাই করতে বলতেছে। আমি জাস্ট ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাসে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে এখানে একটা স্টুডেন্ট মেইল দিতে বলবে। এখন স্টুডেন্ট মেইল আপনি কোথায় পাবেন? এজন্য আপনি কি করবেন, নতুন একটা ট্যাব ওপেন করবেন। এই যে নিউ ট্যাব, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এসে লিখবেন যে ট্যাম্প এডুমেল বা এডুমেল লিখতে পারেন, এডুমেল ট্যাম্প এটা লিখতে পারেন। লেখার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আবে আপনি সেটা আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে আপনার একটা ভেরিফাই করতে বলবে, জাস্ট আপনি ভেরিফিকেশনে ক্লিক করবেন। ওকে, এখানে ভেরিফিকেশন যেটা আছে এটা, এটা আপনি ক্লিক করে দিবেন। তো ভেরিফিকেশনে যখন আপনি ক্লিক করে দিবেন, ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। এখানে অটোমেটিকলি আপনাকে ওরা একটা মেইল দিবে। এই যে দেখেন একটা মেইল দিচ্ছে, এই মেইলটা আপনি কপি করবেন। সো এই মেইলটা কপি করে আপনি চলে যাবেন আবারও যে ট্যাবে আপনি ছিলেন সেই ট্যাবে চলে যাবেন। সো এখানে ট্যাবে এসে আপনি জাস্ট এই মেইলের এখানে এডু মেইলের এখানে এটা মেইলটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে একটা ভেরিফিকেশন কোড যাবে ওই মেইল। ওকে, আমরা যেখান থেকে এডুমেল জেনারেট করছি আমরা যদি সেই ট্যাবে আসি, আসার পরে এখানে একটু নিচে আসবো। নিচে আসলে ইনবক্সের যে মেসেজগুলো আমরা সেগুলো দেখতে পারবো। এই এখান থেকে আমাদেরকে একটা মেইল ওরা পাঠাইছে, এই যে ভেরিফিকেশন কোড দিছে, দেখেন এই যে ভেরিফাই করার জন্য, স্টুডেন্ট ভেরিফাই করার জন্য যে মেইলটা দিছে সেখানে একটা কোড পাঠাইছে। এই কোডটা আমরা কপি করব। কোডটা কপি করে আমরা চলে যাব আমাদের সেই জেমিনি বা VEO 3 যে ভেরিফিকেশনটা আছে সেখানে গিয়ে আমরা এখানে কোডটা পেস্ট করে দেব। কোডটা পেস্ট করে দিয়ে সাবমিট করে দেব। সাবমিট করে দিলে দেখেন you are eligible for Google A I Pro student discount. Okay, আমরা এলিজেবল হয়ে গেছি। জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব। আমরা যখন কন্টিনিউতে ক্লিক করব, এখন এখান থেকে আমরা এই যে ট্রায়ালটা আছে এটা নিতে পারবো। জাস্ট আমরা কি করব, স্টার্ট ট্রায়ালে ক্লিক করব। আমরা যখন স্টার্ট ট্রায়ালে ক্লিক করব তখন আমাদের সামনে পেমেন্টের একটা অপশন আসবে যে আমরা পেমেন্ট করব। এখন এক্ষেত্রে আমরা পেমেন্ট কিভাবে করব আমি আপনাদেরকে এ টু জেড প্রসেস বলবো এবং দেখাবো। যাদের মাস্টার কার্ড নাই তারা কিভাবে কার্ড অ্যাড করবেন সেটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে বলতেছি। তো আমরা যখন অ্যাড কার্ডে ক্লিক করলাম তখন আমাদের সামনে এখানে কার্ড অ্যাড করতে বলতেছে। সো এখানে আপনি আপনার কার্ড নাম্বার দিবেন। আমার দেখেন মাস্টার কার্ড এখানে অ্যাড করা আছে। সো আমি এখানে একটা কার্ড দিব, কার্ড নাম্বার দিব। সো এখানে আমার দুইটা কার্ড আছে, আমি একটা কার্ড এখানে দিয়ে নিলাম। তো এরপর এখানে সিভিসি নাম্বার দিব, এটা অবশ্যই হিডেন, এটা আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো না। তো সিভিসি দেওয়ার পর এখানে কার্ড হোল্ডার নেম আছে এমডি আরাফাত শেখ। ওকে, আমি আমার মাস্টার কার্ডটা দিয়ে নিছি। এখন দেখেন এখানে লাস্ট যেটা বলতেছে এখানে ইউনাইটেড স্টেট থাকবে লোকেশন অ্যান্ড জিপ কোড দিতে বলতেছে। সো এখানে একটা জিপ কোড আপনার দিতে হবে ইউনাইটেড স্টেটের। সো আমি আর একটা নতুন ট্যাব ওপেন করব। সো নতুন একটা ট্যাব ওপেন করে জাস্ট আমি এখানে লিখবো ইউএস zip code list. আমি ইউএসএ জিপ কোড লিস্ট এখানে ক্লিক করলাম। সো ক্লিক করার পর এখানে অসংখ্য আপনি জিপ কোড দেখতে পাবেন। যে কোনো একটা জিপ কোড নিয়ে আপনি ওখানে বসিয়ে দিবেন। আমি ফর এক্সাম্পল এখানে প্রথম যে জিপ কোডটা আছে তেহাত্তর ডাবল জিরো ওয়ান, এই জিপ কোডটা আমি এখানে বসাবো। সো আমি আবারও চলে যাব আমার যে পারচেস যে পেজটা রয়েছে, আমি পারচেস পেজে চলে যাব। জাস্ট এখানে গেছে আমি আমার জিপ কোডটা বসিয়ে দিব তেহাত্তর ডাবল জিরো ওয়ান। দেখেন আমার সবকিছু দেওয়া শেষ। এখন জাস্ট আমি সেভে ক্লিক করব। আমি যখন সেভে ক্লিক করব তখন কিন্তু আশা করি যে আমার সাবস্ক্রাইব করাটা হয়ে যাবে। এই যে দেখেন verify it's your autofill payment method, turn অনে ক্লিক করব আমরা। জাস্ট করার পরে আমরা যেটা ভেরিফাই করে দেবো, হ্যাঁ এটা আমার কার্ড। তো এখানে সবকিছু ঠিকঠাক থাকলে জাস্ট আমরা কি করব, এখান থেকে সাবস্ক্রাইবে ক্লিক করব। আমরা যখন সাবস্ক্রাইবে ক্লিক করব তখন অটোমেটিকলি আমাদের সাবস্ক্রিপশনটা কেনা হয়ে যাবে। সো এখন কিন্তু এখান থেকে টাকা কাটবে না, আমার কার্ডে টাকাও নাই, দুই ডলারের মতো আছে। সো যখন আপনার পনেরো মাস হয়ে যাবে, দেখেন এখানে সাবস্ক্রাইব লেখা আছে, অর্থাৎ আমাদের এই এআই প্ল্যানটা কেনা হয়ে গেছে, স্টুডেন্ট প্ল্যানটা কেনা হয়ে গেছে, এখানে সাবস্ক্রাইব লেখা আছে। সো পনেরো মাস পরে ওরা কিন্তু পেমেন্ট নিবে। দেখেন মেইলও চলে আসছে, welcome, এখানে গুগল অন welcome দিয়ে দিছে আমার। তো আমাদের এখানে পারচেসের প্রসেসটা শেষ। এখন আমরা চলে যাব কোথায়, গো টু জেমিনি প্রো। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের যে জেমিনি যে প্রো ওয়েবসাইটটা রয়েছে আমাদেরকে সেখানে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। সো এখন এখান থেকে আপনি পুরো ডিটেলস দেখতে পাবেন। এই যে জেমিনি প্রো চলে আসছে দেখেন। তো দেখেন আমার এখানে জেমিনিটা কিন্তু সম্পূর্ণ প্রো হয়ে গেছে। এখন এখান থেকে আমি চাইলেই ভিডিও জেনারেট করতে পারবো। এই নিচে দেখেন ভিডিও অপশন চলে আসছে এবং এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলে বাকি অপশনগুলো আপনি দেখতে পারবেন। জাস্ট এই ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে আপনি যে ভিডিও তৈরি করতে চান সেটা জাস্ট এখানে ডিসক্রাইব করে দিবেন। ফর এক্সাম্পল আপনি যা বানাইতে চান, আমি জাস্ট একটা ভিডিও আপনাদেরকে বানাই দেখাই। মনে করেন আমি একটা মহিলার ভিডিও বানাবো, একটা মহিলা চার দোকানে বসে চা খাইতেছে। সো ওই মহিলা এবং বলতেছে আমি কোনো মানুষ না, আমি এআই। জাস্ট এইটুকু আমি যদি বানাইতে চাই, জাস্ট আমি কিভাবে ওরা ডিসক্রাইব করতে পারি, কিভাবে প্রম্পট লিখতে পারি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখানে একটা প্রম্পট লিখে দিচ্ছি যে make a video that video have one woman drink a tea in the tea store. So একজন মহিলা একটা চার দোকানে বসে চা খাইতেছে এবং সে বলতেছে যে আমি কোনো মানুষ না, আমি এআই, আমাকে বানাইছে আরাফাত ভাই, এই কথাটা লিখছি। এখন বলতে পারেন ভাই এইটুকু বাংলিশই লেখছেন কেন? বাংলিশে লিখছি যাতে ও ভালোভাবে বাংলায় কথাটা বলতে পারে। এখন ইংলিশেও বলতে পারে তাইলে আরো বেশি ভালো হয়, কিন্তু আমি যদি এখানে বাংলা ভাষায় লিখি তাহলে ও প্রপার ভাবে ভয়েসটা দিতে পারবে না। ওকে, that's why আমি এখানে বাংলিশ লিখছি। সো এটা লেখার পরে আমি জাস্ট এখানে এই যে তীর বাটনে ক্লিক করি বা ইন্টারে প্রেস করি, তাহলে ও অটোমেটিকলি আমার জন্য একটা ভিডিও তৈরি করে দিবে। জাস্ট আমরা এখানে কিছু সময় অপেক্ষা করব। যে দেখেন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে, এক থেকে দুই মিনিট সময় লাগবে। আমি তাড়াতাড়ি জিনিসটা দেখাচ্ছি, আপনি আগে থেকে সুন্দরভাবে একটা প্রম্পট লিখে রাখবেন। যেমন আপনি ভিডিওটা তৈরি করতে চান ঠিক তেমন একটা প্রম্পট লিখে রাখবেন, আপনি যেভাবে যেভাবে চান সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিবেন এবং আপনি ইন্টার দিলে একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আমি জাস্ট সরাসরি লাইভে করতেছি, মাথায় যা আসতেছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সো আপনি যেমন চান তেমন লিখবেন, তেমন আপনি আউটপুট পাবেন। সো আমি এখানে জাস্ট সিম্পল একটা ওয়ার্ড লিখে দেখাইছি বা একটা বাক্য লিখে দেখাইছি যে একটা মহিলা চার দোকানে বসে বলবে যে আমি কোনো মানুষ না, আমি হচ্ছি এআই, আমারে বানাইছে আরাফাত ভাই, এই কথাটাও বলবে। জাস্ট এটা আমি বলছি, এমন একটা ভিডিও আমাকে জেনারেট করে দিবে। দেখি কি দেয়, আমরা একটু অপেক্ষা করি। দেখেন your video is ready, আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে ও বলতেছে। জাস্ট এখন আমি প্লে করে আপনাদেরকে দেখাই। জাস্ট এখান থেকে আমরা প্লে অপশনে ক্লিক করব।
আমি কোনো মানুষ না, আমি এআই। আমাকে বানাইছে আরাফাত ভাই।
দেখছেন কত সুন্দর প্রফেশনাল একটা ভিডিও। এটা যে আপনার এআই বানাইছে এটা কিন্তু বোঝার কোনো সিস্টেম নাই। ওকে, সো আপনি এখান থেকে আপনি আপনার মন মতো করে যত প্রম্পট দিবেন আপনি তত ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট আরেকবার প্লে করে শুনে আমার খুব মজা লাগছে ভিডিওটা দেখে।
আমি কোনো মানুষ না, আমি এআই। আমাকে বানাইছে আরাফাত ভাই।
ওকে, কথাগুলো শুনতেও খুব সুইট লাগতেছে। যাই হোক, এরপরে আপনি কি করবেন, এই ভিডিওটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। জাস্ট আপনি ভিডিওর অপশনে ক্লিক করবেন, এখানে ডাউনলোড অপশন পাবেন। জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করে আপনি আপনার ভিডিওটা ডাউনলোড করে নিতে পারেন। সো এভাবে আপনি প্রম্পট দিয়ে আপনি যেমন ভিডিও চান আপনি তেমন ভিডিও বানাইতে পারেন। দেখেন এখানে আপনাদের সুবিধার্থে আমি আর একটা প্রম্পট এখানে লিখে দিছি যে make a video about A I. এখানে টু ফ্রেন্ডস থাকবে এবং টু ফ্রেন্ডসে এআই দিয়ে ভিডিও বানিয়ে নাকি ইনকাম করা যায়, কথা কি সত্যি? একটা বন্ধু এই কথাটা বলবে এবং অন্য একটা বন্ধু সে উত্তর দেবে যে অ্যানাদার ফ্রেন্ডসে হ্যাঁ সত্যি এআই দিয়ে ভিডিও বানিয়ে ইনকাম করা যায় ইউটিউব থেকে ও ফেসবুক থেকে। সো এমন একটা সংলাপ আমি লিখে দিছি, দেওয়ার পরে আমি জাস্ট এখানে ইন্টার দিব। তাহলে ওরা এই যে দুইজন বন্ধুর মধ্যে কথোপকথন হয় এইটা ওরা কিভাবে ভিডিও আকার আমাকে তৈরি করে দেয় সেটা একটু আপনাদেরকে দেখাই, তাইলে আরো ক্লিয়ার হবে যে এখানে আপনি কেমনে কি একেবারে স্পেসিফিক ভাবে আপনি ভিডিও বানাইতে পারেন। দেখেন এই ভিডিওটা কিন্তু ও বানাইয়ে ফেলছে। এখন জাস্ট আমরা প্লে করে দেখব যে কেমন বানাইছে। জাস্ট আমরা প্লে করব।
Is it true that you can make money by making videos with A I?
Yes, it is true. You can make money by making videos with A I from YouTube and Facebook. And
দেখেন এই ভিডিওটা ওরা ইংলিশে বানাই দিছে। এখানে আমার প্রম্পট লেখায় ভুল আছে, আমার প্রম্পট গুলো ওরা হয়তো বুঝতে পারেনি, that's why আমি যেটা লিখছি বাংলিশে এটা ওরা আবার ইংলিশে বলে দিছে। ওকে, সো এমন মাঝে মাঝে সমস্যা হবে। সো আপনি প্রম্পট যত ভালো লিখবেন আপনি তত ভালো আউটপুট পাবেন। আমি যেমন সরাসরি এখন মাথায় তেমন একটা আইডিয়া নাই, যা মাথায় আসছে সেটা লিখছি, that's why এটা হয়েছে। এবং প্রথমটা দেখতে পাচ্ছেন প্রথমটা বাংলায় হয়েছে। সো আপনারা এখান থেকে ট্রাই করতে পারেন, আপনারা আপনাদের মন মতো আপনারা যেটা থিঙ্কিং করবেন সেটা আপনি ভিডিওতে রূপ দিতে পারবেন। এই যে জেমিনি যে VEO three যে আপনার লঞ্চ হয়েছে এই এআইটার মাধ্যমে আপনি আপনার কল্পনাকে আপনি আপনার ভিডিওতে রূপ দিতে পারবেন। দেখেন এখান থেকে আপনি কিভাবে সাবস্ক্রিপশন নিলে পনেরো মাস একেবারে ফ্রিতে ইউজ করতে পারেন। এখন বর্তমানে আপনার কাছ দিয়ে এক টাকাও নেবে না, সেই সিস্টেমটাও আমি আপনাদেরকে দেখাই দিছি। তো এখন কথা হচ্ছে আপনাদের অনেকে ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড নাই, তারা আসলে কিভাবে সাবস্ক্রিপশন কিনবেন বা কিভাবে এটা ইউজ করবেন, পনেরো মাস ফ্রিতে কিভাবে ইউজ করবেন। সো আপনাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা ফেসবুকে একটু ঘাটাঘাটি করবেন বা ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন যে ফেসবুকে অনেক গ্রুপ রয়েছে, অনেক পেজ রয়েছে যারা কিনা আপনাকে এই মাস্টার কার্ডগুলো সামান্য কিছু টাকার বিনিময়ে, একশো টাকা দেড়শো টাকার বিনিময়ে তারা কিন্তু আপনাদেরকে কার্ড প্রোভাইড করে। আপনারা চাইলে সেখান থেকে আপনারা কার্ড ম্যানেজ করতে পারেন। ওকে, আর আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই আপনি ব্যাংকে যোগাযোগ করে একটা ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড আপনি বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক উপকারে আসবে কার্ডটা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।